হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। যারা এখনও পর্যন্ত আমার ভিডিও দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলে গেছো, তাদের কাছে আমার একান্ত অনুরোধ হলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, আসল ভিডিওতে আসা যাক। আসল টপিকটি হলো বন্ধুরা, যে আমাদের যে ঠান্ডা প্রচণ্ড লাগে শীতকালে, তো তার জন্য আমি যে টিপসটি দেবো সেটি করবে, অবশ্যই তোমরা ফলাফল পাবে, অবশ্যই পাবে, ঠিক আছে? তো আমরা দেখো শীতকাল আসলে অনেক ভারী ভারী কাঁথা কম্বল গায়ে দিই এবং নানা রকম অনেক রকম সোয়েটার পরি, দুটো তিনটে করে পরে নিই, প্রচণ্ড ঠান্ডা লাগে। আবার অনেকে সেসব পরেও ঠান্ডা কাটিয়ে উঠতে পারো না, তাই তো? এরকম অনেকেই আছো, মোজা পরছো, হাত মোজা পরছো, সোয়েটার পরছো, টুপি পরছো, তাও ঠান্ডা কাটিয়ে উঠতে পারছো না। আবার এক একজন দেখবে সোয়েটার পরছে মাত্র একটা, টুপি পরছে না, দেখবে তাও তারা সুন্দরভাবে চলতে পারছে। কেন চলতে পারছে সেই টিপসটি আজ তোমাদের সামনে আমি দেবো। যে ওপর থেকে সোয়েটার পরে থাকলেই হবে না, ভেতর দিয়ে তোমাদের ঠিকঠাক হতে হবে একদম। তাই ভেতর দিয়ে ঠিকঠাক হওয়ার জন্য তোমরা কি করবে, কিছু জিনিস তোমাদের খেতে হবে শীতকালে, নিয়মিত খেতে হবে। দেখবে পুরো শরীরের ভেতরটা পুরো গরম রয়েছে এবং সুন্দর রয়েছে, তোমাদের শীতকালে অতটা শীত লাগছে না। শীতকালে তো শীত লাগবেই, তো সেরকমই নর্মাল যেরকম লাগার সেরকমই লাগবে। আর যাদের শরীরের ভেতরে একটু কমজোরি আছে তাদের তো অবশ্যই বেশি ঠান্ডা লাগবে। তো তার জন্য তোমাদের কি করতে হবে, তোমরা হচ্ছে নিয়মিত চ্যবনপ্রাশ খেতে পারো, ঠিক আছে? চ্যবনপ্রাশ খুব ভালো, নিয়মিত খেতে পারো, ঠিক আছে? এটা মানে আমাদের বাড়িতে যারা আছেন তারা হচ্ছে দুবার করে খায়, ঠিক আছে? দুবার করে তোমরা খেতে পারো, ভোরবেলায় একবার, একবার হচ্ছে সন্ধ্যেবেলায় খেতে পারো, ঠিক আছে? আর চ্যবনপ্রাশ একান্ত যদি না খেতে পারো তোমরা কি করবে বলো তো, যেটি আসল কথা বলছি সেটি তোমরা হচ্ছে করবে ওই হাফ বয়েল ডিম, মুরগির ডিম, হাফ বয়েল ডিম সন্ধ্যেবেলা করে একটা করে খেয়ে নেবে প্রতিদিন। সন্ধ্যেবেলা না খেতে পারলে সকালবেলা খেয়ে নেবে, প্রতিদিন খেয়ে নেবে, দেখবে শরীরটা অনেক গরম থাকবে। আর কি খাবে, খেজুর খাবে। খেজুর প্রচণ্ড প্রোটিন আছে ওতে, আর হচ্ছে খেজুর খেলে শরীরের ভেতরটা সত্যিই খুব গরম থাকবে। খেজুর খাবে এবং নিয়মিত ওই হাফ বয়েল ডিম খাবে। তোমরা এই দুটো জিনিস খেয়ে দেখো, তোমরা নিজেরাও বুঝতে পারবে। তর তরতাজা ফল শাকসবজি তো খাবেই তোমরা, তার সাথে সাথে তোমরা খেজুর এবং হাফ বয়েল ডিম খাবে, প্রচণ্ড পরিমাণে শরীরটাকে গরম রাখবে ভেতর দিয়ে, আর শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাটাও ভালো রাখবে, সুস্থ থাকবে তোমরা শীতকালে, খুবই ভালো থাকবে শরীর। আর দশটা পাঁচটা গায়ে দিতেও হবে না, দেখবে তোমরা নিজেরা ট্রাই করে দেখো, এক সপ্তাহ ট্রাই করে দেখো, তোমরা দেখবে যদি দুটো কম্বল গায়ে দিতে হবে, একটা কম্বলই তোমাদের হয়ে যাবে। দেখো বন্ধুরা, টিপসটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও বন্ধুরা। টাটা, পরের ভিডিওতে দেখা হবে, ঠিক আছে বন্ধুরা।